আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো গত ক্লাসে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে জীবন সেটা ওভারভিউ করেছি, অর্থাৎ বেসিক যে ইনফরমেশন এবং তার বয়স আকারে যে উল্লেখযোগ্য বিষয়গুলো রয়েছে, ঘটনাগুলো রয়েছে, সেগুলো আমরা জানার চেষ্টা করেছি। তো আজকে খুব ইন্টারেস্টিং কিছু টপিক আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। তো আমি বরাবরের মতো কিছু নোট করেছি সুন্দর করে, যে রবীন্দ্রনাথ ঠাকুরের নারী এবং রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলাদেশের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কী সম্পর্ক এবং বাংলাদেশে থাকা অবস্থায় রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাহিত্যকর্মগুলো তিনি লিখেছেন সেগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে একটু ওভারভিউ দেব জাস্ট। তো প্রথম যে টপিকটা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সেটা হচ্ছে নারী ও রবীন্দ্রনাথ। এটাকে প্রেমিকাও বলা যেতে পারে, নারীও বলা যেতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যে প্রেম হয় সেটা হচ্ছে অন্নপূর্ণা তরখর এবং একজন মারাঠি কন্যা, যাকে আমি গত ক্লাসে বলেছিলাম যাকে নলিনী নামে। তো তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ইংরেজি শিক্ষিকা এবং রবীন্দ্রনাথ ঠাকুর যখন বোম্বে ইংরেজি শিখতে যান তখন এই নলিনীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রেম হয়। নলিনী অন্নপূর্ণা তরখর, যিনি মারাঠি কন্যা। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বৌদি ছিলেন কাদম্বরী দেবী, তার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, প্রেম ছিল। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যখন 22 বছর বয়সে বিয়ে হয়ে যায়, এরপর কাদম্বরী দেবী সেটা সহ্য করতে না পেরে 6 মাসের মাথায় আত্মহত্যা করেন। অর্থাৎ 1884 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বৌদি কাদম্বরী দেবী আত্মহত্যা করেন। তো এরপর রবীন্দ্রনাথ ঠাকুর যখন আর্জেন্টিনায় যান তখন আর্জেন্টাইন ঔপন্যাসিক ছিলেন ভিক্টোরিয়া ওকাম্পো। তো ভিক্টোরিয়া ওকাম্পোর বাসাতেই রবীন্দ্রনাথ ঠাকুর অবস্থান করেছিলেন। তখন রবীন্দ্রনাথের সাথে তার একটা খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে। এবং ইন্দিরা দেবী, যিনি প্রমথ চৌধুরীর স্ত্রী ছিলেন এবং একই সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাতিজিও ছিলেন, ইন্দিরা দেবীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের ঠিক প্রেমের সম্পর্ক বলা যাবে না, তবে ইন্দিরা দেবীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক চিঠি আদান প্রদান করতেন এবং এটার তো একটা সংকলন রয়েছে, ছিন্নপত্র। তো এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের নারী এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো পরীক্ষায় আসে। তো আরেকটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে বাংলাদেশের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক, আমরা স্বভাবতই রবীন্দ্রনাথ ঠাকুরকে পর ভাবি। হ্যাঁ, পর ভাবার কিছু কারণ রয়েছে। বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ রোধ পরবর্তী বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্টেপ ছিল এগেনস্ট আমাদের বিরুদ্ধে যেটা স্টেপ ছিল, তো এগুলোর প্রেক্ষিতে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেকেই পর ভাবি এবং ধর্ম একটা ব্যাপার। তো বাট এটা মাথায় রাখতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে পূর্বপুরুষ ছিলেন এবং তাদের যে বংশ, এটা কিন্তু বাংলাদেশ থেকেই সৃষ্টি হয়েছে। তো আমি অত দূর যাব না, জাস্ট রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ের বাড়ি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে মামার বাড়ি রয়েছে সেটা কিন্তু খুলনাতে, বাংলাদেশের খুলনাতে, এবং রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের শ্বশুর বাড়িও খুলনাতে। তাহলে বোঝাই যাচ্ছে বাংলাদেশের সাথে তার পারিবারিক সম্পর্ক রয়েছে। এবং তিনি প্রায় 12 বছর বাংলাদেশে অবস্থান করেছিলেন এবং এই 12 বছরে তিনি তিনটি জমিদারি সামলিয়েছেন, অর্থাৎ তিন জেলায় তার জমিদারি ছিল। তো সেটা হচ্ছে পতিসর কাছারি বাড়ি, যেটা নওগাঁতে ছিল, শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়ি, যেটা সিরাজগঞ্জে ছিল, শিলাইদহ কুঠি বাড়ি, যেটা কুষ্টিয়াতে ছিল। কুষ্টিয়া শিলাইদহ, আমরা তো বেশিরভাগ সময় কুষ্টিয়া শিলাইদহটাই জানি, কিন্তু বাকি দুইটা জমিদারি আমরা আজকে জেনে নিলাম। তো তাহলে কি রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটি জমিদারি ছিল বাংলাদেশে, এবং তাদের যখন জমি জমা ভাগ করা হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের যে পিতা ভাগ করে দেন, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু পতিসর কাছারি বাড়ির এই অংশটাই, এই জমিদারিটাই তিনি পান, তিনটাই জমিদারি তিনি পাননি। তো যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাংলাদেশের সাথে সম্পর্ক সেটা হয়তো বা আমরা এখন উপলব্ধি করতে পারছি। তো বাংলাদেশে অবস্থানকালে তিনি যে বাংলাদেশে অবস্থান করেছিলেন 12 বছর, এই বাংলাদেশে অবস্থানকালে তিনি বিখ্যাত বিখ্যাত এবং খুবই দারুণ দারুণ সাহিত্যকর্মগুলো লিখে গেছেন। তার যে তিনটি জমিদারি ছিল তার মধ্যে 12 বছরের মধ্যে প্রায় 10 বছর তিনি শিলাইদহে ছিলেন। সে কারণে আমরা কুষ্টিয়া শিলাইদহটা বেশি জানি। তো শিলাইদহে তিনি 10 বছর ছিলেন এবং শিলাইদহে থেকে সব থেকে বেশি ছোট গল্প লিখেছেন এবং ছোট গল্পের স্বর্ণযুগ বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্মের স্বর্ণযুগ বলা হয় শিলাইদহকে। তো একটু জেনে নেই শিলাইদহে কী কী সাহিত্যকর্মগুলো তিনি লিখে গেছেন। সেটা হচ্ছে সোনার তরী, চিত্রা, চৈতালি, কল্পনা, ক্ষণিকা, কথা ও কাহিনী। সোনার তরী, চিত্রা, চৈতালি, কল্পনা, ক্ষণিকা, কথা ও কাহিনী, এগুলো তিনি শিলাইদহে বসে লিখেছেন। এরপরে পতিসর, যেটা কালীগ্রাম, মনে রাখা লাগবে, আমি আবার বলছি যে ভাগ হওয়ার পর তিনি এই পতিসরের ভাগটাই পান, জমিদারিটাই তিনি পেয়েছিলেন। তো পতিসরে বসে তিনি কি লিখেছিলেন? সন্ধ্যা, গৌরা, ঘরে বাইরে, দুই বিঘা জমি, তালগাছ, আমাদের ছোট গ্রাম। আমাদের ছোট গ্রামটা তিনি লিখেছিলেন হচ্ছে তার যে নাগর নদী, নাগর নদীর পাশে যে গ্রাম ছিল সেটাকে রিলেট করে তিনি লিখেছেন। আমি আবার বলছি, পতিসরে বসে তিনি কি লিখেছিলেন? সন্ধ্যা, গোরা, ঘরে বাইরে, দুই বিঘা জমি, তালগাছ, আমাদের ছোট নদী।
এরপরে তার যে আরেকটি জমিদারি ছিল শাহজাদপুরে, শাহজাদপুরে বসে তিনি খুবই ভালো ভালো লেখা লিখেছেন। সেটা হচ্ছে ছুটি, পোস্টমাস্টার, সমাপ্তি, অতিথি, বিসর্জন, কল্পনা। তিনি বাংলাদেশে অবস্থানকালে এই সাহিত্যকর্মগুলো লিখেছেন এবং কোথায় বসে, কোন জমিদারিতে বসে তিনি লিখেছেন সেটাও আমরা জেনে নিলাম। তো আজকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা আলোচনা করলাম, নারী এবং রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলাদেশের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের যে সম্পর্ক সেটি, এবং বাংলাদেশে অবস্থানকালে রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাহিত্যকর্মগুলো তিনি লিখেছেন সেগুলো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পারলে সবাই আমার জন্য দোয়া করবেন যেন সৃষ্টিকর্তা আমার সময়ের বরকত দেন। আল্লাহ হাফেজ।